আসসালামু আলাইকুম। ময়মনসিংহে শুরু হয়েছে ময়মনসিংহ ইসলামী বইমেলা দুই হাজার চব্বিশ। যদিও ভিডিওটি আপনারা যখন দেখছেন জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল। ময়মনসিংহ তারেক স্মৃতি অডিটোরিয়াম টাউন হল প্রাঙ্গণে এই ইসলামিক বইমেলাটি শুরু হয়েছে। এখানে বিভিন্ন প্রকাশনার মাধ্যমে বিভিন্ন ইসলামিক বই এবং নতুন এবং পুরাতন লেখকদের অনেক সুন্দর এবং মার্জিত বইগুলো এখানে রয়েছে এবং সাথে রয়েছে সিরাত কেন্দ্র। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত গ্রন্থও পেয়ে যাবেন। বইমেলায় আমাদের প্রত্যেকেরই যাওয়া উচিত, কারণ বইমেলাতে গেলে অনেক বেশি ভালো লাগে। অন্যান্য যেসব মেলা থাকে সেই সব মেলা থেকে বইমেলাটা অনেকটাই ভিন্ন রকম। এখানে জ্ঞান ভান্ডার আপনার সমৃদ্ধ করার জন্য বইমেলাতে যাইতে পারেন। বইমেলাতে গেলে আপনি অনেক বই কেনার ইচ্ছা প্রকাশ করবেন এবং সেই বইগুলো পড়লে ইসলামের বা ইসলামিক যে বইগুলো পড়বেন সে বই থেকে আপনার ইসলামিক জ্ঞান অর্জন হবে। এতে করে আপনার ইসলামিক জ্ঞান অর্জন হওয়ার ফলে আপনার জ্ঞান ভান্ডার আরও সমৃদ্ধ হবে। এখানে বিভিন্ন প্রকাশনা রয়েছিল, তাদের বিভিন্ন বই আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম। যদিও ইসলামিক বই মেলা, তবুও এই বই মেলাতে লোক সংখ্যা ছিল খুবই কম। সন্ধ্যার পর বা বিকাল টাইমে একটু বেশি হয়। আমি একটু বিকালের আগেই গেছিলাম। তো সবাইকে বলবো যে আপনারা বই মেলাতে যান। ময়মনসিংহে বাণিজ্য মেলা হচ্ছে, তো তার কারণেই হয়তো বা বই মেলাতে লোক সংখ্যা কিছুটা কম। আসলে ভালো জিনিসের দিকে মানুষের আগ্রহটা একটু কমই থাকে। আহ সবাইকে ধন্যবাদ। আপনারা বইমেলায় যাওয়ার চেষ্টা করেন এবং ইসলামিক বইগুলো সংগ্রহ করুন এবং পড়ুন। জানা এবং পড়ার কোনো শেষ নাই। সবাইকে অনুরোধ করব, চার তারিখ লাস্ট ডেট, সবাই যাবেন। আসসালামু আলাইকুম।